Hello my beautiful subscriber, আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। এখন বাজে বিকাল পাঁচটা। তো আমি খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো তাই এর এরপর উঠলাম, একটু ফ্রেশ হচ্ছি। তারপর আমি একটা প্যাক বানাবো, ডিট্যান প্যাক। তোমরা চাইলে তোমরাও দেখে নাও, বাড়িতে ইউজ করো, খুব ভালো রেজাল্ট হবে। আমি আগেও দু তিনবার ইউজ করেছি, এটা খুব ভালো। এতে আমি দিয়েছি র মিল্ক, মুলতানি মাটি আর একটু টারমারিক। তো তোমরা যদি বাড়িতে যদি কস্তুরি হলুদ না থাকে তাহলে এমনি যে কিচেনে যেগুলো ইউজ করা হয় তো সেগুলো নিয়ে নিও। আর তার সাথে আমি দিয়েছিলাম কফি পাউডার। তারপর এটা ভালো করে মিক্সড করে নেবো। তারপর ফেস এবং নেকে অ্যাপ্লাই করব। দু তিন মিনিট রাখার পর এটা ওয়াশ করে দেবো। বাস এখন আমার স্নান হয়ে গেছে আর আমি এবার একটুখানি স্কিন কেয়ার করে নেবো। তোমরা তো জানোই যে ওয়েস্ট বেঙ্গলে খুব গরম, খুব গরম পড়েছে। ওয়েস্ট বেঙ্গল কথাটা এই জন্যই বলছি কারণ আমার অনেক ভিউয়ার আছেন যারা বাংলাদেশ আর সৌদি আরবিয়া থেকে দেখেন, তো তাদের জন্যই বললাম। তোমরা যদি ইচ্ছুক হয়ে থাকো তাহলে তোমাদের নাম কমেন্ট করে জানাতে পারো। আর আমি আগের দিন, আগের দিন নয়, এক মাস দেড় মাস আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি একটা আইস রোলার কিনেছি যেটা খুব তাড়াতাড়ি বরফটা হয়ে যায় আর লিক প্রুফ, জল পড়বে না। তো কিন্তু সেরকমভাবে কাজ করছে না, হয়তো আমি মিস্টেক করছি, আমি হয়তো ঠিকভাবে জিনিসটাকে সেট করতে পারছি না, জানি না আমি ঠিক। তোমাদের সাথে কি এরকম হয়েছে যাদের ওই জিনিসটা আছে, তো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও একবার। আর ওই জন্য আমি আগে যেরকম প্রসেসে ইউজ করতাম কিউব আকারে, তো সেরকমভাবেই করে নেব, করে নিচ্ছি এখানে। আর আমি একটা ডিআইওয়াই টোনার বানিয়েছি, যদি তোমরা জানতে চাও যে কী কী ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করেছি তাহলে বলো, আমি বলে দেবো নেক্সট ভিডিওতে। এখন যেটা ইউজ করছি ওটা ডিআইওয়াই, তো তোমরা জানতে চাইলে অবশ্যই বলো।
আর সারাদিন এখানে এত গরম, এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, তো তাও বাইরেরটা এত রোদ, ভিডিওতে বুঝতেই পারছো কীরকম। আর এখন আমি ইউজ করছি ওয়াবের অ্যালোভেরা জেল। এটা আমি পাঁচবার রিপারচেস করেছি আর এটা আমার স্কিনের জন্য খুব ভালো কাজ করে। যাদেরই স্কিন আমার মতো খুবই অয়েলি, তো তারা একবার ইউজ করে দেখতে পারো। আমি বলতে পারি একশো পার্সেন্ট গ্যারেন্টির সাথে যেটা ফেভারিট হয়ে যাবে। আর বাড়ির গরমটা একদমই অন্যরকম, এত গরম তবুও স্কিনটা ড্রাই ফিল করছে, কেন জানি না। আর তোমাদের সাথেও কি এরকম হচ্ছে? খুবই ড্রাইনেস একটা ভাব বডি স্কিনে, আর অবশ্যই ফেসের তো একদমই ঠোঁট ফাটছে, যেটা নর্মালি হয় না গরমের সময়, আমি কোনো দিন দেখিনি। আর বারবার এসিতে থাকার কারণে বা সারাদিন ফ্যানের তলায় থাকার জন্য এটা হতে পারে, আমি জানি না। তা তার জন্য আমি এখানে ইউজ করছি ভেসলিনের একটা বডি লোশন, খুবই লাইট ওয়েট, সামারের জন্য একদমই পারফেক্ট, তো ওটাই আমি এখন ইউজ করছি। এখন আমি নিচে চলে যাব, কারণ আমি একটু পুজো করব, যেটা আমার সবথেকে বেস্ট কাজ বলে মনে হয় সারা দিনের। তো আর কিছুক্ষণের জন্য ফ্যানের স্পিডটা একটু কমিয়েছি, প্রদীপটা নিভে যাবে বলে। তো তারই মধ্যে এত ঘাম হচ্ছে কি বলবো, মনে হচ্ছে যে আমি দু বছর আগে স্নান করেছিলাম, এত গরম লাগছে ভেতর থেকে। কাল পরশুতে বলছে নাকি আরও টেম্পারেচার বাড়বে, তিরিশ তারিখে শুনলাম যে খুবই গরম হবে। তো যারা বাড়ি বাইরে কাজ করেন তারা চেষ্টা করবেন যে এগারোটার মধ্যে বাড়ি ফিরে চলে আসার, কারণ বারবার বারবার বলা হচ্ছে যে এই এত হিটে সানস্ট্রোকও হতে পারে। তাও ভালো এখন। আর আগে আমরা যখন ছোটো ছিলাম তখন সালারের এদিকে কারেন্টের প্রচুর প্রবলেম ছিল, মানে গ্রীষ্মের সময় এক দুবার মানে যে ঝড়টা হয় কালবৈশাখী হলে মোটামুটি দু তিন দিন কারেন্টের কোনো দেখা মিলতো না, কিন্তু এখন সে সমস্যাটা হয় না এদিকে। এখন কারেন্ট গেলেও পনেরো মিনিট কুড়ি মিনিট যদি খুব বেশি হয়, বাকি দু তিন মিনিটের মধ্যে কারেন্ট চলে আসছে। যাই হোক, তারপর আমি এখন একটুখানি সন্ধ্যাবেলায় একটুখানি খাবার খেয়ে নেবো। একটু ব্রেড বাটার করতে বলেছিলাম, তো এখন বাটার নেই, তাই ডিম টোস্ট করে দিয়েছে, ওটাই খেয়ে নেবো। আর এটা আমাকে দিদা বানিয়ে দিয়েছিল, তো তখন থেকে তো খাওয়াই হয়নি, তো তাই ভাবলাম খেয়ে নিই। তারপর গিয়ে একটুখানি পড়তে বসে যাব। আর ten pages of a day read করা খুবই দরকার প্রত্যেকটা মানুষের, এটা বেস্ট হ্যাবিটের মধ্যে পড়ে। তো এখন চেষ্টা করছি পড়ার। আর সামনে যেহেতু পরীক্ষা আছে, তো তার জন্য আরও পড়া, না হলে হয়তো অতটা জোর দিয়ে পড়তাম না। তো তোমরা কি বই পড়ো এখনও? আর মানে যারা পড়াশোনা ছেড়ে দিয়েছো তাদের কথা বলছি, এই হ্যাবিটসটা কি তোমাদের আছে? আমাকে অবশ্যই জানিও। আর সারাদিনে কোন কোন কাজগুলো তোমাদের সবথেকে করতে ভালো লাগে সেগুলোও জানিও। আর যারা বই পড়ো বা বই পড়তে খুবই ভালোবাসো, তাদের পড়া সবথেকে ভালো বই কোনটা মনে হয়েছে অবশ্যই বলো, আমাকে সাজেস্ট করো, হয়তো কোনো দিন তাহলে আমি পড়তেও পারি। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি ফ্যামিলিটা বড় হোক, আমি এটা চাই। আর যেহেতু এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, দেখতে খুব তাড়াতাড়ি ভালো লাগে, দশ মিনিট আট মিনিটের ভিডিও, কিন্তু এর পিছনে অনেক কষ্ট আছে। তো যারা জানো অবশ্যই, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর গরমে প্রচুর পরিমাণে জল খাও, আর খুব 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 ভালো থাকো। Bye bye.